আমার বাসায় জখনেই বড় মাছ এনে থাকে তখনই কিন্তু আমি এভাবে রান্না করে থাকি। আর এভাবে রান্না করলে বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। প্রথমে একটি প্যানের মধ্যে তেল দিলাম প্রায় 4 চামচের মতো। তেলটা গরম হয়ে আসার পরে এক চিমটে আস্ত জিরা দিয়ে দিলাম। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। পেঁয়াজ দুটির মতো, কাঁচামরিচ 4-5টার মতো মাঝখান থেকে কেটে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা হাফ চামচ। এগুলো একটু ভাজার পরে যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন দিয়ে দেব এখানে পানি। আমি এখানে আধা কাপ পানি দিয়েছি। পানিটা যখন বলক চলে আসবে তখন দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। হলুদের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, জিরার গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, মরিচের গুঁড়া দিয়েছি 1 চামচ, পরিমাণ মতো লবণ দিয়েছি। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর একটি তেজপাতা এখানে দিয়ে দিব। মশলা যত কষাবেন তরকারি খেতে তত বেশি ভালো লাগবে। তেলটা উপর থেকে যখন এরকম ভেসে উঠবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে 1.5 কাপ পানি দিয়ে এটাকে বলক এনে তারপর আমি এখানে দিয়ে দিব আলু। আগে থেকে আলুটাকে আমি হলুদ লবণ দিয়ে ভাপ দিয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিব হচ্ছে টমেটো, একটি বড় সাইজের টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি ভাজা রুই মাছ। আগে থেকে হলুদ লবণ মরিচের গুঁড়া দিয়ে মাছটাকে ভেজে নিয়েছি। দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে আমি 2 থেকে 3 মিনিট রেখেছিলাম। 3 মিনিট পর চলে আসলাম, দেখতে পাচ্ছেন। এখন ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি আর দুটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে আর 1 মিনিট রেখে তারপর চুলার আঁচটা বন্ধ করে দিব। এভাবে তরকারিটা একদিন রান্না করে খেয়ে দেখবেন, এতটা স্বাদ এই তরকারি সত্যি অসাধারণ লেগেছিল। যারা নতুন রাঁধুনি তাদের অবশ্যই কাজে আসবে। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। দর্শক বেশি বেশি ভালো থাকবেন, খাবার কখনো অপচয় করবেন না। আমরা চাইলে এক এক দিন এক এক রকম করে তৈরি করতে পারি। আল্লাহ হাফেজ।